আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি গুনাহ নিয়ে আলোচনা করব যেই গুনাহটা না হাতের মাধ্যমে সংঘটিত হয় না পায়ের মাধ্যমে। প্রায় সময় আমাদের মুখ দিয়ে সেই গুনাহটা আমরা করে থাকি এবং সেই গুনাহ করার ফলে আমাদের নেক আমলগুলো নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এটা এমন একটি গুনাহ, যদি আমরা এই গুনাহটা করি তাহলে আমাদের জন্য সরাসরি জাহান্নাম ঘোষণা করা হয়েছে। যদি আমরা এই গুনাহ করে মারা যাই তাহলে পরকালের ব্যর্থ আমাদের জন্য অপেক্ষা করছে, পরকালে আমরা সফলতা অর্জন করতে পারবো না। এবং এই গুনাহ করে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমাও চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন না। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গীবত, পরনিন্দা, মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করা। সর্বপ্রথমে আমরা জানব গীবত কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের ডেফিনেশন কিভাবে দিয়েছেন, গীবত বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বুঝিয়েছেন। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটি আপনি পাবেন আবু দাউদ পাঁচ নম্বর খণ্ড ছত্রিশ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ, হাদিস নং চার হাজার আটশো পঁচাত্তর। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, হে আমার সাহাবারা, মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? তখন সাহাবা একরাম উত্তরে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে, তা আমরা জানি না গীবত কি, গীবত কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কোনো কথা বলো যা তাকে শুনে খারাপ লাগে, এটাই গীবত। এই কথা শোনার পরে একজন সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল, আরো আইতে ইনকানা ফিহিমা কুল, আমি যা বলি যদি তা আমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে তাহলেও কি গীবত হবে? আমার ভাই যদি চুরি করে থাকে আর আমি যদি বলি আমার ভাই চোর, তাহলেও কি গীবত হবে? আমার ভাই যদি জেনা করে থাকে আর আমি যদি বলি আমার ভাই জেনা করেছে, তাহলেও কি গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনকানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা, হ্যাঁ তুমি যা বলো যদি তা তোমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে তুমি গীবত করলে। অর্থাৎ তোমার ভাই যদি চুরি করে থাকে আর তুমি যদি বলো আমার ভাই চোর, তাহলে তুমি গীবত করলে। তোমার ভাই যদি জেনা করে থাকে আর তুমি যদি বলো আমার ভাই জেনা করেছে, তাহলে তুমি গীবত করলে। এই হাদিস থেকে আমরা এই কথা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে বাস্তব জিনিসের নামই হচ্ছে গীবত। তার পরের বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইনলাম ইয়াকুনু ফিহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা, এবং তোমার ভাই যদি সেটি না করে থাকে আর তুমি যদি বলো তাহলে তুমি তার উপরে মিথ্যা অপবাদ দিলে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রিয় ভাই ও বোন আমার, এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে বাস্তব জিনিসের নামই হচ্ছে গীবত। এই হাদিসটাকে স্পষ্ট করার জন্য আরেকটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করতে চাই। হাদিস আপনি পাবেন আবু দাউদ পাঁচ নম্বর খণ্ড ছত্রিশ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ, হাদিস নং চার হাজার আটশো চুয়াত্তর। হাদিসের মধ্যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বললেন, সাফিয়া সম্পর্কে। তিনি বললেন, আল্লাহ রসুল হাসবুকা মিন সাফিয়াতা কাজা ওয়া কাজা। তিনি বললেন যে সাফিয়াকে তো চেনার জন্য এতটুকুই যথেষ্ট, তিনি এইরূপ এইরূপ, মানে তিনি বাঠো, তিনি খাটো, তিনাকে তো চেনার জন্য এতটুকুই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই বাক্য বললেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়েশা, তুমি এমন একটা বাক্য বলেছো যদি এটা যদি এটা সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয় তাহলে সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। আসলে কিন্তু সাফিয়া বাঠো ছিলেন, হক কথাটাই মা আয়েশা বললেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি এমন একটা বাক্য বলেছ যদি এটা সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয় তাহলে পানির রং পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাউকে বাঠো বলা যাবে না যদি সে ব্যক্তি বাঠো হয়। কেউ কালো হলেই যে তাকে কালো বলবেন এটা মোটেও ঠিক না, কেউ অন্ধ তাকে যে আপনি কানা বলবেন এটাও মোটেও ঠিক না। তাই এইসব রীতিনীতি, চরিত্র ব্যবহার এবং আচার আচরণ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এইসব নেচার আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরা ছাব্বিশ নম্বর পারার বারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা এক অপরের দোষ ত্রুটিকে উদ্ঘাটন করিও না, তোমরা এক অপরের গীবত করিও না। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা কি তোমাদের মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করো? ফাকারিহতুমুহু, তোমরা নিশ্চয়ই এটাকে অপছন্দ করো, তোমরা এটাকে ঘৃণা করো। তো এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন গীবতকারী ব্যক্তিকে তার মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করার সাথে তুলনা করেছেন। তাই অবশ্যই আমাদেরকে গীবত, পরনিন্দা এবং এই ধরনের নোংরা এবং নিকৃষ্টজনক পাপ থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা কিছু কিছু বাক্য সাধারণত ব্যবহার করি যেগুলো গীবতের অন্তর্ভুক্ত হয়ে যায়। যেমন আমরা বলি, ওই লোকটা আসলে ঠিক না, ওর স্ত্রী বেপর্দায় ঘোরাফেরা করে, ওই লোকটাকে দেখে মনে হয় যে খুবই ধার্মিক, আসলে কিন্তু তার বাইরে যেটা ভিতরে সেটা নয়। এইভাবে আমরা কথাগুলো বলে মানুষকে কটূক্তি করি, মানুষের মনে আঘাত দিই। মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করার সাথে তুলনা করেছেন। আরেকটি হাদিস এ মর্মে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস আপনি পাবেন আবু দাউদ পাঁচ নম্বর খণ্ড ছত্রিশ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ। হাদিসের মধ্যে বলা হয়েছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে তিনার কাছে দুইজন ফেরেশতা আসলেন, জিব্রাইল এবং মিকাইল। তিনারা এসে আল্লাহ রসুলকে নিয়ে যাচ্ছিলেন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাম্মা উরিজা মারারতু বিকৌমিন, যেদিন আমার পারওয়ারদিগার আমার প্রতিপালক আমাকে সাক্ষাৎ করার জন্য আহ্বান করলো, আমি যখন যাই তখন আমি দেখলাম লাম্মা উরিজা মারারতু বিকৌমিন, আমি কতিপয় লোকের কাছ দিয়ে যাচ্ছিলাম, কিছু সংখ্যক লোকের পাশ দিয়ে অতিক্রম হচ্ছিলাম, যাচ্ছিলাম, তখন আমি দেখলাম লাহুম আজফারুম মিন নুহাসিন, আমি দেখলাম সেখানে কিছু সংখ্যক লোক যাদের নখগুলো ছিল তামার। ইয়াখমিশুনা উজুহাহুম, তারা সেই তামার লোক দিয়ে তাদের মুখমণ্ডলকে আঁচড়াচ্ছে। ওয়া সুদুরাহুম, তারা তাদের সিনাকে আঁচড়াচ্ছে। এই দৃশ্য দেখে আমি বললাম, জিব্রাইল মান হাউলাই, জিব্রাইল এরা কারা, এরা কেন তাদের মুখমণ্ডল এবং তাদের বুককে তারা কেন আঁচড়াচ্ছে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা মানুষের গোশত ভক্ষণ করত এবং মানুষের মান সম্মান নিয়ে ছিনিবিনি খেলত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাই আমি আপনাদের কাছে করজোড় অনুরোধ করে বলছি, মানুষের গীবত, পরনিন্দা, পরচর্চা করা থেকে বিরত থাকুন। যদি আপনি কোনো ব্যক্তির পরনিন্দা করেন, গীবত করেন, তাহলে নিশ্চয়ই আপনি এর সাজা ভোগ করবেন। এই গীবত করার কারণে আপনি আপনার সওয়াবের ঝোলা, নেকির ঝোলাটাকে আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করে দিলেন, ইবলিসের মায়াজালে আপনি বন্দী হয়ে গেলেন। তাই অবশ্যই এইসব ব্যবহারকে স্যাক্রিফাইস করুন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানতে পারলাম গীবত কি, গীবতের ডেফিনিশন, গীবতের উদাহরণ, কোরআন থেকে গীবতের ব্যাখ্যা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত সম্পর্কে কি বলেছেন এবং মরার পরে গীবতের ভয়ানক অবস্থা সম্পর্কে আমরা জানতে পারলাম। ইনশাআল্লাহ এই সম্পর্কে আমরা পাঁচটি পর্ব আপলোড করব। এটা আমাদের প্রথম পর্ব, দ্বিতীয় এবং তৃতীয় ও চতুর্থ পর্ব ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।